ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদের একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হল লা'নাতুল আকদিস সামিন বা অষ্টম দশকের অভিশাপ। এর মানে হলো কোনো ইহুদি রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না, বরং ভেঙে যাবে। আর সে ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না, হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতিগত কোন্দলে। গেল দুই হাজার বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌম অনেক ইহুদি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কিং ডেভিডের অর্থাৎ ইসলাম ধর্মের দাউদ নবীর রাজত্ব এবং হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য আশি বছরের বেশি টেকেনি। তবে কিং ডেভিডের রাজত্ব, হাসমোনিয়ান রাজত্ব আশি বছরের বেশি টিকে থাকলেও এই দুই রাজত্বের ভাঙন ধরেছিল আশি বছরের। এরপর দুটো রাজত্বই টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আজকের আধুনিক Israel এর জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে। দু হাজার আঠাশ সালে আশি বছর পূর্ণ হবে তাদের। হাতে আছে মাত্র দু বছর। তালমুদের ভবিষ্যৎবাণী সত্য হলে দুই তিন বছরের মধ্যেই ভেঙে পড়বে Israel. যেহেতু Israel এর ইহুদি সম্প্রদায়ের লোকজন তাদের ধর্মগ্রন্থ তাওরাতে বিশ্বাসী ও তালমুদের আদেশ নিষেধ সংক্রান্ত প্রত্যাদেশের অনুসারী, সেহেতু Israel এর বাসিন্দাদের একটি বিরাট অংশ অষ্টম দশকের অভিশাপ নিয়ে নিজেদের মধ্যে সিরিয়াস আলাপ আলোচনা করে থাকেন। অনেক ইহুদি Israel এর ওপর কোনো দুর্যোগ নেমে আসলে কিভাবে সেখান থেকে সরে যাবেন তা নিয়ে আলাপ আলোচনা করছেন। এই কারণেই নিজেদের জন্য হুমকি এমন সবকিছু ধ্বংস করে টিকে থাকতে মরিয়া Israel. বিশ্লেষকদের ধারণা, Israel Gaza, Lebanon, Syria, Jordan, Yemen সহ সব জায়গায় অনেকটা আতঙ্কিত হয়ে হামলা চালাচ্ছে, যেন তারা ধ্বংসের হাত থেকে বাঁচতে পারে। তবে তারা ন্যাচারাল ফেনোমেনন বা আল্লাহর পক্ষ থেকে নেমে আসা কোনো বিপদ থেকে নিজেদের রক্ষা করতে পারবে কিনা তা নিয়ে শঙ্কিত।